দৃশ্যটি পটিয়ার বাদামতলা এলাকায়। পটিয়া থেকে ছেড়ে আসা লোকাল বাসের চালককে নামিয়ে হয়রানি করছেন লোকমান এবং তারেক নামের দুই ব্যক্তি। প্রথমে একজন বাসে উঠে বাসের যাত্রীদের নামিয়ে দেওয়ার চেষ্টা করেন এবং পরবর্তীতে অন্যজন উঠে বাসের সামনের দিক থেকে সিট খুলে নিয়ে যান, যেখানে বাধা প্রদান করে চালক, কিন্তু তারপরও সিট খুলে নিয়ে যান ওই ব্যক্তি। যখন বাস চালককে হয়রানি করা হচ্ছিল তখন পটিয়ার বাদামতলা এলাকায় সৃষ্টি হয় দীর্ঘ যানজট। জানা যায়, পটিয়ার বাদামতলা এলাকায় অবৈধ বাস স্ট্যান্ড স্থাপন করে চাঁদা দাবি করে লাইনের কথা বলে দীর্ঘদিন ধরে এভাবে হয়রানি করে আসছে বাস চালকদের, যার ফলে প্রতিনিয়ত বাড়তি ভাড়া গুনতে হচ্ছে যাত্রীদের।